গুটি গুটি পায়ে এবার 21তম শারদোৎসব উদযাপনে প্রস্তুত রামকৃষ্ণ স্মরণী দুর্গাপুজো কমিটি। এবছর স্থায়ী মণ্ডপে মায়ের ভক্তি আরাধনা। নির্বাচিত জনপ্রতিনিধি সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরে আগামী 8ই অক্টোবর হবে স্থায়ী মণ্ডপের দ্বার উদ্ঘাটন। পুজোর বিশেষ আকর্ষণ সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান। কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, আগামী 8ই অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা 6টায় শুভ পঞ্চমী তিথিতে নবনির্মিত পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন। এ নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে কমিটি। প্রথমবারের মতো নবনির্মিত মণ্ডপে মায়ের পুজোর আয়োজন নিয়ে কমিটির প্রত্যেক সদস্যদের মধ্যেই এক আলাদা আনন্দের জোয়ার। মণ্ডপের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত থাকতে এলাকার সকলের প্রতি আমন্ত্রণ জানিয়েছেন কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
এবছর আমরা 21তম বছরে পদার্পণ করলাম এবং তৎসঙ্গে এই বছর গত বছরের ন্যায় এবছরও 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান সপ্তমী, অষ্টমী এবং নবমী সন্ধ্যায় আয়োজিত হইবে। এবং এবছর আমাদের পুজো নবনির্মিত দুর্গা মন্দিরে অনুষ্ঠিত হতে চলেছে। তাই পঞ্চমী তিথিতে 8ই অক্টোবর সন্ধ্যা 6 ঘটিকায় আমাদের এই মন্দিরটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হইবে। তাই সকল এলাকাবাসী জনসাধারণের কাছে অনুরোধ, আপনারা দলে দলে মন্দির প্রাঙ্গণে উপস্থিত থাকিয়া এই দিন, শুভ দিনটিকে আপনারা আমাদেরকে সহযোগিতার হাতটি বাড়িয়ে দিবেন। এবং
রামকৃষ্ণ সরণির পক্ষ থেকে এবারে আমরা বিশেষ দুর্গাপূজার অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা সবাই অবগত আছেন যে এইবার বিশেষ করে আমাদের দুর্গাপূজার যে তিথি, সেই তিথি সকালবেলা সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, সম্পূর্ণ অঞ্জলি প্রদান এবং ভোগ বিতরণ, এই সমস্ত কিছু আয়োজন আমরা এখানে অন্যান্য বারের মতো এবারও আমরা রেখেছি, আয়োজন করেছি। তাই আপনারা এলাকাবাসী জনসাধারণের কাছে অনুরোধ, আপনারা যারা অন্যান্য বছরের তুলনায় প্রতিবার যেভাবে ভোগ নিবেদনের ব্যাপারে আমাদের মন্দিরে আয়োজন করে থাকেন, এবারও সেই ব্যবস্থা রাখা হয়েছে।